অসহায় বিধবা মহিলার বাড়িতে চোরের হানা, একের পর এক সিরিজ চুরি বিশালগড়ের। প্রতিদিন বিশালগড়ের কোনো না কোনো জায়গায় চুরির কাণ্ড ঘটতে থাকলেও কোনোভাবে আটকাতে পারছে না পুলিশ। জানা যায়, রবিবার গভীর রাতে এক বিধবা অসহায় মহিলা রচনা বেগমের বাড়িতে হানা দেয় চোরের দল। সমস্ত কিছু চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনা বিশালগড় থানাধীন দুর্গানগর হাসান হোসেন পাড়ায়। রবিবার ঈদের নিমন্ত্রণ খেতে আত্মীয় বাড়ি গিয়েছিলেন ওই মহিলা ও তার ছেলে। সেই সুযোগে রাতের বেলা ফাঁকা বাড়িতে তাণ্ডব চালায় চোরের দল।
কালকে আমি বাড়িতে আসলাম না, নিমন্ত্রণ খেতে গেছে, রাত্রে আইতে পারছি না। তালা তোলা দেখেছি, তালা ভাঙ্গিয়া সিলিন্ডার ডেক হান্ডি বাতিল সব কিছু ভাঙ্গিয়া তালা ভাঙ্গিয়া সব হয়েছে। রাত্রে কোন আসছি, সকাল আইয়া দিয়ে সব এলোমেলো সব। আমার কোনো বাড়িতে আসলো না, খালি বাড়ি আসলো, সব নিয়ে গেছে, ঘরে কিচ্ছু রাখছে না।
থানাতে গেছিলেন?
না যাবো ওখানে, আমি ওখানে বাড়ি গেছি।
বাড়িতে কি দেখছেন?
এই দিয়ে এলোমেলো সব লয়ে গেছে গা। বাড়ির সবাই কোথায় আছে রাত্রিবেলা সব লয়ে গেছে। আমি যে কষ্ট করে চলি এই গাড়ি লিয়া একটু একটা ফুলা লেবার করে এটা নিয়ে আমি ক্যারি ফেরি করে চলতেছি। সব একটা জিনিস রাখছে না ঘরের ভিতরে, সব লয়ে গেছে।
কত নম্বর ওয়ার্ড এটা?
দুই নম্বর ওয়ার্ড নি? হ্যাঁ, দুই নম্বর ওয়ার্ড।
জায়গাটার নাম কি ধরে?
আসি সারা কাটিলে বাড়ি।